ভিউয়ার্স, নতুন একটি ভিডিওতে স্বাগত। আমি আছি নিউ মার্কেটের বিশ্বাস বিল্ডার্স মার্কেটের নিচতলায়। এখানে হিউজ পরিমাণ গ্যাস স্টক আছে, এগুলো নিয়ে আলোচনা করব। আমাদের সাথে এই ব্যাপারে বলার জন্য যে এক্সপার্টিস তিনি হচ্ছেন হৃদয় ভাই। হৃদয় ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
হৃদয় ভাই আমাদেরকে সবকিছু জানাবে। হৃদয় ভাই, আপনাদের তো হিউজ ট্রে, এটা কি মানে এই চুলাগুলো কি একই চুলা দুই জায়গায় রাখা আছে এরকম বিষয় আছে?
জি জি না না, এখানে যতগুলো চুলা দেখতেছেন সব হচ্ছে বিভিন্ন ভ্যারাইটি, মানে এক একটা হচ্ছে এক একটা মডেল আলাদা আলাদা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা একটু কোথা থেকে শুরু করবো বলেন তো? মাথা আচ্ছা আচ্ছা, অ্যারিস্টন
একবারে শুরু থেকে দেখাইতে পারি আমরা, অ্যারিস্টনের চুলা আছে এখানে। একবারে শুরু থেকে টু বার্নারের যে চুলাগুলো ছিল, অ্যারিস্টন হচ্ছে এগুলো আসলে মূলত সব চায়না থেকেই আসে, বিভিন্ন ব্র্যান্ড আসে, যেমন অ্যারিস্টন আছে, ওসেল আছে, মিয়াকো আছে, ডিজনি আছে, বিভিন্ন ব্র্যান্ডের আছে।
অ্যারিস্টন গুলো কোথাকার? চায়না কি? আচ্ছা, হুম,
আমাদের কাছে ওভারঅল সব ব্র্যান্ডই রাখতে হয়, যেহেতু কাস্টমার আসে আমাদের এখানে, বিভিন্ন কাস্টমার আসে বিভিন্ন রকমের প্রোডাক্টের জন্য।
আচ্ছা, হুম,
তো আমাদের এখানে সবগুলো প্রোডাক্টই পাবেন আপনি, অ্যারিস্টন, মিয়াকো, গাজী, এছাড়াও নিয়ে আমার মানে লোকাল যত ব্র্যান্ড আছে সবই আমাদের কাছে পাবেন ইনশাল্লাহ। এছাড়া কোয়ালিটিফুল প্রোডাক্টও আছে, ভিউয়ার্সরা আসতে পারে চাইলে।
আচ্ছা, এগুলোর প্রাইস কিরকম? এই যে
এগুলো আসলে আমাদের টু বার্নার যেগুলো আছে, একবার লোয়েস্ট প্রাইস হচ্ছে আমাদের বারো হাজার থেকে স্টার্টিং হয়।
হুম হুম
এগুলো হচ্ছে আপনার গ্যাস গ্যাস স্টোভের মধ্যে কেবিনেট চুলা বলি আমরা এটা।
হুম,
টু বার্নারের সর্বনিম্ন হচ্ছে বারো হাজার থেকে শুরু হয় স্টার্টিং।
আচ্ছা
আর এসএস এর চুলা যদি নেয় সেক্ষেত্রে একটু কম আছে, কারণ এসএস এর চুলার চুলার থেকে আমাদের মার্বেলের গ্রানাইটের চুলাই চাহিদাটা বেশি হয়।
আচ্ছা,
তো এইখানে আমাদের যে চুলাগুলো দেখতেছেন এগুলো কিন্তু গ্রানাইটের, মার্বেলের, সিরামিকের সবই আছে এখানে।
হুম
এগুলো সবই হচ্ছে টু বার্নারের চুলা।
হুম
উপর আপনারা এসএস এর চুলাও দেখতে পাচ্ছেন।
হুম
আবার যদি থ্রি বার্নারের মধ্যে কালেকশন কেউ দেখতে চায়, থ্রি বার্নারের মধ্যে আমাদের এই এইরকম কিছু প্রোডাক্ট আছে।
হুম হুম হুম, ও আচ্ছা আচ্ছা, একই সাথে তিন জায়গায় রান্না করা যাবে?
এটা হচ্ছে অ্যারিস্টনের। হুম হ্যাঁ হ্যাঁ, তিন জায়গায় রান্না করা যায়।
আচ্ছা,
থ্রি বার্নার, থ্রি বার্নারটা আমাদের হ্যাঁ হ্যাঁ সম্পূর্ণ অটো।
এটা তো অটো তো না? লাইন লাইন দেওয়া আছে কি এগুলো?
না এগুলো লাইন দেওয়া নাই, কারণ মার্কেটে হচ্ছে সিলিন্ডার অ্যালাউ করা থাকে না। আমাদের এখানে শুধু স্পার্কটা চেক করার মতো পজিশন থাকে, তাছাড়া তেমন কিছু নয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম
আর এইগুলো বানার বানার যে হিসাবটা আছে প্রত্যেকটা কিন্তু ভিন্ন ভিন্ন হয়। আপনি দেখবেন বানারের মডেলগুলো চেঞ্জ হয়, মডেলের বানারের মডেলগুলো চেঞ্জ হয়।
হুম হুম, যাই প্রাইস গুলো একটু জেনে জেনে যাই।
এখানে আপনি হ্যাঁ এইগুলো হচ্ছে যেটা বললাম, আমাদের সর্বনিম্ন প্রাইস হচ্ছে টু বার্নারের বারো হাজার থেকে স্টার্টিং।
হুম,
এখন মডেল বেস করে দাম হয় যে কোনটার দামটা কত, কোনটা তেরো হাজারও হয়, কোনটা চোদ্দ হাজারও হয়, কোনটা পনেরো হাজারও হয়।
এইটার প্রাইস কত?
এইটা যদি নেন আপনারা, যেটা গ্লোসি ছাড়া আর কি ডিজাইন করা, এটার দাম হচ্ছে তেরো হাজার টাকা।
আচ্ছা,
আবার এইটারই হচ্ছে হাফ ডিজাইন যেটা আছে টু বার্নারের মধ্যে, এইটারই আরেকটা ডিজাইন ছিল টু বার্নারের মধ্যে, এইটা হচ্ছে আবার দাম কম, এইটা আবার হচ্ছে বারো হাজার টাকা।
হুম, আচ্ছা,
মানে এগুলো হচ্ছে মডেল বেস করে আসলে দামটা হয়।
হুম হুম,
তো আপনার থ্রি বার্নার চুলা নিলে কিন্তু আবার এগুলো তেরো হাজার পাঁচশো টাকাও আছে, চোদ্দ হাজার পাঁচশো টাকাও আছে।
তাহলে তো খুব অল্প, দেড় হাজার টাকা বাড়ে তাহলে।
হ্যাঁ হ্যাঁ এরকম টু বার্নার থ্রি বার্নারের মধ্যে এগুলো একটু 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 ডিফারেন্ট থাকে।
আর এই সেটিংস গুলো কি মানে আপনারা করে দেন?
হ্যাঁ ঢাকার মধ্যে হলে অবশ্যই আমরা ফিটিংস এর যে বিষয়টা সেটা আমরা নিজেরাই কেয়ার করি। আবার দেখা যায় হ্যাঁ না, আপনার যদি প্রোডাক্ট আমাদের এখান থেকে পারচেস করে, ঢাকার মধ্যে হলে সার্ভিসটা আমরা ফ্রি করে দিই, মানে ফিটিংস এর যে বিষয়টা আছে, কিন্তু মিস্ত্রি যাতায়াত ভাড়াটা কাস্টমার বহন করতে হয় আর কি।
ওইটা চার্জ আলাদা? আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এইগুলো ছাড়া যেমন অ্যারিস্টন দেখালাম এতক্ষণ, এগুলো ছাড়া আবার যদি আপনি নিয়ামা চান, যেগুলো হচ্ছে বাজারে নতুন আসছে নিয়ামা, এগুলো হচ্ছে নতুন, যেটা হচ্ছে সেন্সর সহকারে, সেন্সর সহ।
হুম। আচ্ছা,
অনেকে সেন্সর চায় যে ভাই ভাতের মাঠটার পড়লে চুলা বন্ধ হয়ে যাবে। আবার পাশাপাশি হচ্ছে গ্যাস ট্যাস যদি লিক হয়, সেন্সরের বিষয়টা হচ্ছে আপনি যখন রান্না করবেন, বানারে যখন রান্না করবেন, অনেক সময় অতিরিক্ত ভাতের মাঠ ডাল পরে বানারগুলো ব্লক হয়ে যায়।
সেন্সরের বিষয়টা কি একটু ক্লিয়ার করবেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ
সেক্ষেত্রে হয় কি, সেন্সরটা থাকলে আপনার ভাতের মাঠটা যদি পরে চুলায়, সাথে সাথে চুলাটা বন্ধ হয়ে যাবে, আগুনটা বন্ধ হয়ে যাবে।
বাহ, ও
মানে এই জন্য হচ্ছে টোটাল প্রোটেক্ট থাকে আর কি।
Self control, চুলা নিজে এটা নিয়ন্ত্রণ করতে পারে না।
হ্যাঁ হ্যাঁ, তো এইগুলোর হ্যাঁ এইগুলো একটা মডেল আছে। তারপরে যে আমাদের দেশীয় যে গাজি আছে, গাজি ব্র্যান্ডের চুলা, গাজি মোটামুটি আমাদের মানে ওদের সাথে যদি হিসাব ধরি আমরা প্রায় কাছাকাছি প্রাইস, তেরো হাজার টাকার চুলাও আছে, বারো হাজার টাকার চুলাও আছে, আবার কোনটা পনেরো হাজার ষোলো হাজার টাকার প্রাইসেরও আছে।
এ- এইটা গাজি গাজি কিরকম প্রাইস? আর এগুলোর ওয়ারেন্টির ক্ষেত্রে কি কোনো ওয়ারেন্টির বিষয় আছে?
কোম্পানি থেকে যেটা যেরকম দেয় আমরা ওইভাবে প্রোভাইড করি কাস্টমারকে।
আচ্ছা
যেমন দেখা যায় গাজি হচ্ছে চুলার বিষয়ে তিন বছর দুই বছর, কোনোটা হচ্ছে পাঁচ বছর দেয়। তো ওইভাবে আমরা গ্যারান্টি ওয়ারেন্টি যে বিষয়টা আছে ওইভাবে কাস্টমারকে প্রোভাইড করে থাকি।
আচ্ছা,
এইটা হচ্ছে ঝিক আলাদা, এই হচ্ছে বানারটা।
হুম
এগুলো আসলে এক একটা এক এক কোয়ালিটি। যেমন এটার কিন্তু আবার সেন্সর আছে, এটার মধ্যেও সেন্সরটা পাবেন আপনি।
হুম
অনেক চুলা থাকে না, যেমন গাজির দেশীয় প্রোডাক্ট হিসাবে কিন্তু কোয়ালিটি দুর্দান্ত, মানে ওরা হচ্ছে বেস্ট বেস্ট কোয়ালিটি করছে বর্তমানে।
আচ্ছা, শেপটাও সুন্দর করছে।
যে ক্যাবিনেটের যে চুলা অথবা হোম অ্যাপ্লায়েন্স যে প্রোডাক্টগুলো, এগুলো মোটামুটি বেস্ট কোয়ালিটি করার চেষ্টা করছে। পাশাপাশি এগুলোর সাথে যদি উপরে দেখা একটু, আপনার হচ্ছে ফোল্ডিং বানার, যেটা অনেক পপুলার ছিল, বানার ফোল্ড করা যায়, হ্যাঁ হ্যাঁ ইজি, পরিষ্কার করতে ইজি।
হুম, ও আচ্ছা, পরিষ্কার করতে সুবিধা হবে।
এগুলো আপনি মিয়াকো, অ্যারিস্টন, ডিজনি, যে যে ব্র্যান্ডের আছে প্রত্যেকটা ব্র্যান্ডের প্রোডাক্টই ফোল্ডিংটা আমাদের কাছে অ্যাভেলেবল আছে।
ফোল্ডিংটা কি প্রাইস বেশি পড়ে নাকি?
একটু বেশি, অন্যান্য নর্মাল প্রোডাক্ট থেকে ফোল্ডিংটা একটু বেশি প্রাইস, এক হাজার দুই হাজার টাকা বেশি থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটাও তো ডিজাইন আলাদা।
এইটা হচ্ছে নিয়ে আমার মধ্যে আরেকটা মডেল, এটাও চাইলে ভিউয়ার্সরা দেখতে পারে।
হুম হুম
এটার মধ্যে সেন্সর আছে। তারপর এগুলো ছাড়া আবার এই যে এটা আরেকটা মডেল আছে নিয়ামা। তারপরে এগুলো ছাড়াও দেখা যায় বাট্টি আছে, বাট্টি।
হুম, এটা প্রাইস কি একটু কম নাকি?
তারপর আপনার ফেভার কোনটা, হ্যাঁ এটা একটু বাট্টিটা একটু কম আছে, কারণ এটা এখানে একটু দেখবেন এটা কিন্তু টেম্পারেড সিরামিক, মানে বডি যেটা আছে সিরামিকের, এটা এগুলো একটু কম প্রাইস।
হুম, আচ্ছা
যেগুলো গ্রানাইটের হয়, মার্বেলের হয়, ওইগুলো প্রাইসটা একটু বেশি হয়।
আচ্ছা, এই যে এনার্জি সেভের কথা বলা আছে, এটাও তো ঠিক আছে।
হ্যাঁ এনার্জি এনার্জি সেভিংটা আসলে এখানে ওই যে যেই অটোর জন্য যে ব্যাটারিটা কাজ করে ওইটা আর কি সেভ করে, এই আর কি বোঝায়।
আচ্ছা, এটা প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে এগারো হাজার টাকা অনলি।
ও,
তারপর হচ্ছে ডিজনি ফোল্ডিং এর মধ্যে যেটা দেখা বলছিলাম আমি, এই যেটা হচ্ছে ডিজনি ফোল্ডিং, হ্যাঁ এটার মধ্যে অটো দেওয়া আছে। তো মোটামুটি ওভারঅল
আচ্ছা, এই বার্নারে এই প্রতিটা দিয়ে কি নিয়ে হিট বেরোবে?
জি হ্যাঁ এটাকে আমরা সূর্যমুখী বানার বলি। এটা প্রত্যেকটা ছিদ্র দিয়ে আগুন আসবে, প্রত্যেকটা ছিদ্র দিয়ে আগুন আসে। আর বানারটা ফোল্ড করা যায়, ভাতের মাঠটার পরে দেখা যায় ক্লিনিংটা ইজি, ক্লিনটা ইজি করা যায় আর কি।
আচ্ছা,
আর এটা এখন যেভাবে বসানো আছে, এটাকে আমরা বলি মূলত ক্যাবিনেট করে বসানো। এটা কিন্তু চাইলে আপনি টপের উপর রাখতে পারেন, কারণ নিচে পায়া আছে কিন্তু ফুল বডি নিচে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, মানে চাইলে ওই তাকের মধ্যে টপ করে রাখা যাবে, আবার ক্যাবিনেট করে।
এটা হ্যাঁ হ্যাঁ ক্যাবিনেট করেও রাখা যায়। এটা হচ্ছে ফেভার ব্র্যান্ডের, এগুলো হচ্ছে মোস্ট পপুলার, আপনারাও জানেন। ফেভার হচ্ছে ইন্ডিয়া ইন্ডিয়ান ভেরিয়েন্ট একটা আছে, আর একটা হচ্ছে ইটালিয়ান।
হুম
এখন ইটালিয়ান তো বাংলাদেশে আনা পসিবল না, আমাদের এখানে চায়না চায়নাটা আসে, চায়না ভ্যারিয়েন্টেরটা আসে।
হুম, আচ্ছা, এটা প্রাইস কত?
এটা হচ্ছে আপনার আমাদের ডিসকাউন্ট ডিসকাউন্ট মানে কোম্পানি থেকে যেটা পাই সবকিছু ছাড়ার পরে ষোলো হাজার টাকার মতো প্রাইস আসে এটা, বিএমডব্লিউ জি মডেল যেটা আছে।
ব্র্যান্ডেড।
হুম তারপর হচ্ছে হাইবার্ড, হাইবার্ড এটাও মোটামুটি আমাদের চাহিদা সম্পন্ন প্রোডাক্ট, মানে এইগুলো আসলে কোয়ালিটির বিষয়ে কাস্টমার যখন ব্যবহার করে তখন বুঝতে পারে। এটা দাম প্রায় ষোলো সতেরো হাজার টাকার মতো।
আচ্ছা
এগুলো অনেক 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 ভ্যারাইটি আছে আমাদের কাছে, ভিউয়ার্স আসলে সরাসরি দেখতে পাবে। এটা হচ্ছে ফেভারের আরেকটা মডেল, এগুলোর মধ্যে সব প্রত্যেকটার মধ্যে সেন্সর দেওয়া আছে, আপনি জিগ থেকে বানার সবগুলো মোটামুটি কোয়ালিটি ফুল।
হৃদয় ভাই, দর্শকরা যদি আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে আসে সেক্ষেত্রে কি ওদেরকে ছাড় দেবেন নাকি?
অবশ্যই যদি আপনাদের আপনাদের চ্যানেল থেকে দেখে আসে, আপনাদের কথা যদি বলে, তাহলে অবশ্যই স্পেশাল একটা ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করবো সবসময়।
আচ্ছা,
জি, তো এইখানে আরেকটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ব্ল্যাকবেরির।
হুম, এটা একটু আনকমন মনে হচ্ছে।
এটা হচ্ছে আনকমন, এটা তো আছেই, পাশাপাশি এটার যে কোয়ালিটিটা টোটাল হচ্ছে যতগুলো চুলা আছে সব থেকে ডিফারেন্ট। এটা আমরা কেন হাইলাইট করি, কারণ কাস্টমার হচ্ছে ভালো, যে অনেক অনেকে এসে বলে ভাই আমার মোটামুটি রেঞ্জের মধ্যে ভালো প্রোডাক্ট চাচ্ছি।
হুম
এটা আসলে খোলার কারণটা হচ্ছে এই নব যেটা আছে এটা কিন্তু সম্পূর্ণ মেটালের নব, পাশাপাশি যে চাবিটা আছে নফের এটা কিন্তু পিতল দিছে।
হুম
অন্যান্য চুলা আপনি সব দেখবেন কাস্টিং ব্যবহার করে, একমাত্র এইটার মধ্যে দেখবেন যে পিতল দেওয়া।
ও
পিতল দেওয়ার কারণ হচ্ছে আপনি যখন স্পার্ক করবেন নিচের দিকে প্রেস করে, তখন এটা যদি কাস্টিং এর হয় নিচের দিকে স্পার্ক করলে এটা তখন আস্তে আস্তে ক্ষয় হয় কাস্টিং হলে।
হুম আচ্ছা,
পিতলটা হলে এটা ক্ষয় হবে না, এটা অনেকদিন যাবে, মানে লংজিভিটিটা বেশি আর কি। বানার থেকে শুরু করে টোটাল বডি সম্পূর্ণ কিন্তু হচ্ছে আপনার রিপ্লেসমেন্ট গ্যারান্টি দেয় এই কোম্পানিটা।
ও
আর এটা হচ্ছে সম্পূর্ণ ন্যাচারাল গ্রানাইট স্টোন, লেখাই আছে, একবারে খোদাই করে লেখা আছে চুলার উপরে, যেটা অন্যান্য কোম্পানি দেয় না, অন্যান্য কোম্পানি দেয় না।
এটা প্রাইস কত?
এইটা আবার প্রাইস একটু বেশি, আমাদের হচ্ছে রেগুলার প্রাইস এটা বাইশ হাজার টাকা, তবে ডিসকাউন্ট দিয়ে আঠারো হাজার টাকা রাখবো এটা। এইটা প্রাইস মানে কোয়ালিটি সম্মত প্রোডাক্ট, প্রাইসটা একটু কম আছে মোটামুটি। অন্যান্য এরকম ব্র্যান্ডের মানে এরকম কোয়ালিটির চুলা দেখলে আপনি মিনিমাম বাইশ তেইশ হাজার টাকা নিচে পাবেন না কোথাও।
আচ্ছা, আর নিচেরটা তো একটু আনকমন মনে হচ্ছে, তিনটা
এটা হচ্ছে হ্যাঁ হাইবারের মধ্যে, এটা হচ্ছে হাইবারের যেটা দেখাইছিলাম একটু আগে, এটা হাইবারের মধ্যে আবার থ্রি বার্নারের চুলা। এগুলো প্রত্যেকটা সেন্সর সহকারে পাবেন আপনি। যেমন এটার মধ্যে আবার আরেকটা আছে বিএমডব্লিউ মডেল, যেটা দেখাইতে চেয়েছিলাম যে এটা হচ্ছে আরেকটা মডেল।
বিএমডব্লিউ মডেল।
হ্যাঁ বিএমডব্লিউ মডেল বলে এটাকে, বানারটার শেপের জন্য আর কি বিএমডব্লিউ মডেল বলে, এটা আমাদের খুব পপুলার।
আচ্ছা, ওই নিচেরটা তো প্রাইস জানা হয়নি।
হ্যাঁ ওইটা থ্রি বার্নার যেটা ছিল, যেটা একটু আগে দেখালাম, ওইটার প্রাইস রাখবো হচ্ছে উনিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
এগুলো আসলে টোয়েন্টি থাউজেন্ডের উপরে থাকে সবসময় আমাদের হাইবারের যে প্রোডাক্টগুলো আছে।
আর বিএমডব্লিউ এটা?
তবে এইটা এটা পড়বে হচ্ছে আঠারো হাজার টাকা। মানে এইগুলো প্রায় সেম সেম প্রাইস, কারণ এগুলো কোয়ালিটিটা অনেক হেভি, এগুলো কোয়ালিটিটা অনেক হেভি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এইটা কত?
এটা হচ্ছে ওসেলের বিএমডব্লিউ, মানে এই বানারটা আর এই বানারটা প্রায় সেম সেমই।
না, এটাও একটু অন্যরকম ডিজাইন।
এখন এইটা যেটা আছে এটার প্রাইসটা আবার একটু কম আছে, কারণ এটার মধ্যে সেন্সর দেওয়া হয়নি, যার জন্য প্রাইসটা একটু কম।
হুম,
আর এটা কোনো গ্যারান্টি হয় না এই প্রোডাক্টের, শুধু ওয়ারান্টি পাবেন। সেক্ষেত্রে দামটা একটু কম। মানে এইটা যদি আপনারা নেন আমাদের এখান থেকে তেরো হাজার পাঁচশো টাকা পড়বে অনলি বিএমডব্লিউ মডেলে। এটাই যেগুলো অন্যান্য ব্র্যান্ডের আছে, ব্র্যান্ডের প্রোডাক্টগুলো, ওইগুলো বিশ হাজার আঠারো হাজার এর নিচে হয় না।
হৃদয় ভাই, আমাদের দর্শকদের জন্য আপনার ঠিকানাটা বলে দিন।
জি, আমাদের ঠিকানাটা হচ্ছে Dhaka New Market City Complex, Biswas Builders, ground ফ্লোরে হাতের বামে প্রথম দোকানটা হচ্ছে আমাদের। তো যারা হচ্ছে দেশ থেকে অথবা দেশের বাইরে থেকে প্রবাসী যারা দেখেন, অবশ্যই ভিডিওতে দেওয়া আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। আর অবশ্যই ভাইয়াদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তীতে আমাদের এরকম ইনফরমেশন যত ভিডিও আছে সবগুলো আপনাদের কাছে চলে যায়।